আমরা একবার অসহায় হয়ে গেছি, আমরা এখন কোথায় যাবো, কোথায় থাকুম, বাজারে আঙ্গো কোনো উপায় নাই।
বাচ্চাগুলো থাকতাম আর না।
মুহূর্তে আমরা যে কোথায় যাই, কিছু একটা যে কোথাও থাকবো এরকম কোনো আমাদের কিছু নাই।
কোথায় যাবো, কোথায় থাকবো, রাত হলে আমাদের চিন্তায় ঘুম নাই, বাচ্চা কাচ্চা আছে, পরিবার আছে।
বর্তমানে এই সাইডে সবগুলো পরিবারের ঝুঁকির মধ্যে আছে।
আমাদের এখানে কিছু ব্লক বসানো আর মুসাপুর ব্রিজটা দ্রুত যাতে কাজ করে, নাহলে আমরা এখানে টিকবো না।
মুছাপুরের সুইচ গেট ভাঙার পর থেকে মূলত নোয়াখালীর কোম্পানীগঞ্জ ও ফেনীর সোনাগাজী এলাকার অনেক এলাকায় নদীতে বিলীন হয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ সর্বস্ব হারাচ্ছে, ঘরবাড়ি হারাচ্ছে, অসহায়ের মতো দিন যাপন করতেছে। কিছু ব্যক্তি উদ্যোগ ও কয়েকটি সাংগঠনিক উদ্যোগে নদী ভাঙন রোধের চেষ্টা করা হলেও সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো উদ্যোগ আমাদের চোখে পড়েনি। আজকের ব্লগে আমরা যাচ্ছি সোনাগাজী উপজেলার কাজিরহাটের নদী ভাঙনের ভয়াবহতা দেখার জন্য। আপনাদেরকে দেখাবো নদী ভাঙনের সেই ভয়াবহ চিত্র।
আসলে এই অঞ্চলটা পুরোটাই নদী ভাঙ্গনের কবলে, আর এটা হচ্ছে কেরামতিয়া কাজিরহাট চলাচলের একমাত্র রাস্তা, এবং কি এই কালভার্টটা মেন রাস্তার উপরে স্থাপিত। এই কালভার্টটা আসলে বন্যার পানির স্রোতের কারণে নিচে যে মাটি ছিল এটা ঢাবি গেছে। ঢাবি যাওয়ার কারণে হচ্ছে এই ফুলটা অলরেডি ঢাবি যাইতেছে নিচের দিকে, চলাচলের অনুপযোগী হচ্ছে। যদি লক্ষ্য করে দেখেন, আমরা এখানে অলরেডি বালু দিয়ে গাছ দিয়ে বারবার বোরিং করে চেষ্টা করতেছি ব্রিজটা রক্ষা করার জন্য। আপনি যদি লক্ষ্য করেন দেখেন, এই যে ভাঙ্গনটা ধরছে এটা মেন রাস্তার উপরে, মেন রাস্তার উপরে এই সাইডটা যখন চলে যাবে আপনার এই ব্রিজটা তলিয়ে যাবে যে কোনো মুহূর্তে।
মূলত হচ্ছে রোডের এই সাইডে যতগুলো ঘরবাড়ি আছে এগুলো কিন্তু আস্তে আস্তে সব নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
কাইলে ঘরটা ভাঙ্গি নি রোডের উপরে থুইছি। আমরা একবার অসহায় হয়ে গেছি, আমরা এখন কোথায় যাবো, কোথায় থাকুম, বাজারে আঙ্গো কোনো উপায় নাই, আঙ্গুর কোনো উপায় বুদ্ধি করে দেন না।
এখানে কিছু মানুষজন ঘুরতে আসছে, তো ওনাদের থেকে আসলে জানতে চাইবো যে ওনারা কি দেখলেন এখানে এসে।
না, এখানে যেটা দেখলাম, এখানে তো সব ভেঙে সব শেষ হয়ে যাচ্ছে। পরে আপনার ওদিক থেকে নদীটা ওদিকে ছিল, এখন এদিক চলে আসছে।
অবস্থা দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো একটা ভয়াবহ অবস্থা। ওইটা যদি সরকারিভাবে উদ্যোগ না নিয়ে না নিলে এটা আরো বেড়ি বাড়তে ভেঙে যাবে।
বা বিভিন্ন জায়গার বিভিন্ন দপ্তর থেকে অনেক লোকজন সবাই আশ্বাস দিতেছে, কিন্তু আমাদের কাজে কোনো অগ্রগতি হচ্ছে না। অগ্রগতি না হওয়াতে আমরা এখন আমরা সব কিছু বিলীন হয়ে যাওয়া বিলীন হয়ে গেছে। বিলীন হয়ে যাওয়ার পর এখন আমরা রাস্তার পাশে আশ্রয় নিয়েছি, কিন্তু কাল এই মুহূর্তে আমরা যে কোথায় যাই, কিছু একটা যে কোথাও থাকবো এরকম কোনো আমাদের কিছু নাই।
আমি এই মুহূর্তে আছি কাজিরহাটের বাঁশপাড়াতে এবং এখানে কিন্তু শত শত মানুষ ঘরবাড়ি হারিয়ে অসহায়ের মতো দিন যাপন করতেছে।
যে আমাদের ঘরদুয়ার সবগুলো ভাঙ্গে গেছে, এখন আমরা কোনো কর্মানে থাকতে পারতেছি না।
সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
না, সরকারের তরফ থেকে এখনো কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
এখানে তো লক্ষ লক্ষ টাকার কাজ, সামান্য কাজ টাকা দিয়ে তো কিছু হয় না। তা আমাদের ব্যক্তিগত ফান্ড থেকে আমরা এখানে কিছু ফাইলিং করছি, নদী ভাঙন প্রতিরোধের চেষ্টা করতেছি। তো আসলে এগুলা কোনো প্রতিফলন ঘটাতে পারতেছি না। নদী যে অবস্থা ভাঙতেছে, এখান থেকে শত শত পরিবার বিলীন হয়ে যাইতেছে। চেয়ারম্যান আমাদেরকে সার্বিক সহযোগিতা করতেছে, যে কোনো মুহূর্তে উনি বারবার আসতেছে, দেখতেছে। এখন ইসলামী আন্দোলন খেলাফত মজলিসের লোকেরা আসছে, ওনারা আমাদেরকে বলছে যে বাঁকা নদী সোজা করে দেবে।
ভয়ানক অবস্থা, আমরা কোথায় যাবো, কোথায় থাকবো? রাত হলে আমাদের চিন্তায় ঘুম নাই, বাচ্চা কাচ্চা আছে, পরিবার আছে।
এখানে কিন্তু নদী ভাঙন একেবারে খুবই চরমে পৌঁছেছে এবং নদী ভাঙন রোধ করার জন্য আমাদের ইসলামী আন্দোলন কিন্তু এখানে কার্যক্রম শুরু করতেছে। তো আমি এখন তাদের সাথে একটু জানার চেষ্টা করবো আসলে তাদের কি কার্যক্রম করবে এই নদী ভাঙন রোধ করার জন্য। তো প্রথমে কথা বলতেছি, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম হাফেজ মাওলানা হিজবুল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাগাজী উপজেলার সহসভাপতি। এখানে দেখতেছি আমরা ভয়াবহ নদী ভাঙ্গা অবস্থা পুরা সোনাগাজী উপজেলা। যদি আমি বলি একটু ধারণা দিই আপনাদেরকে, তাহলে আমাদের বিভিন্ন জায়গায় চার পাঁচটা স্পটে নদী ভাঙতেছে, পুরো এলাকা বিলীন হয়ে যাচ্ছে। এই জন্য আমরা চাচ্ছি যে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এখানে যে মানুষের পঁয়ত্রিশটা বাড়ি অলরেডি চলে গেছে এবং পুরো এলাকা চলে যাবে, বেড়িবাঁধটা চলে যাবে। এই জন্য আমরা দেখতেছি যদি এখান থেকে যদি একটু ক্যানেল করে দেওয়া যায় তাহলে এই এলাকাটা বাঁচবে। এটা বাঁচানোর জন্য, মানুষের বিটা মাটির শেষ সম্বলটুকু বাঁচানোর জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এসকেভাটর দিয়ে আমরা একটা খাল খনন করে দিব।
আমরা ইসলামী আন্দোলন এই দুর্যোগ মুহূর্তে এই যে দেশের বন্যার্ত বা দেশের বিভিন্ন অবস্থাতে আমরা বিভিন্নভাবে সেবামূলক অনেক কাজ আমার কমিটি থেকে করা হয়েছে পুরা বাংলাদেশ ব্যাপী। বিশেষ করে সোনাগাজীতে এবং পরশুরাম ফেনীতে আমরা মানব উদ্ধার, ত্রাণ বিতরণ, এই জাতীয় ভঙ্গন রোধ ইত্যাদি কাজে আমরা অংশগ্রহণ করছি।
যাওয়ার সময় আমি ছোট্ট একটা কালভার্ট পাই এবং কালভার্টের অবস্থা দেখেন, এখান থেকে কিন্তু অলরেডি এই যে রাস্তা কিন্তু ভেঙে পড়ে গেছে, পরে কংক্রিট দিয়ে এটা কোনোভাবে মেরামত করা হয়েছে। এবং নিচের যে ব্লকগুলোর অবস্থা দেখেন, এগুলো কিন্তু একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এবং পাশে দেখেন বিশাল একটা ভাঙন কিন্তু দেখা যাচ্ছে। হয়তো কয়েকদিনের মধ্যে এই কালভার্টটা হয়তো বিলীন হয়ে যেত যদি মেরামত করা না হইতো। গাইস, আমরা এখন যে জায়গাটার আনাচে কানাচে ঘুরতেছি এই জায়গাটার নাম হচ্ছে আউরার খিল কাজিরহাট। আউরার খিল কাজিরহাট। আমরা আপনাদেরকে একেবারে লোকেশনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি আসলে নদী ভাঙনের ভয়াবহতা। আমরা একটা নদী ভাঙন কবলিত এলাকায় আসছি, এখানে কিন্তু অনেক মানুষজন কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে কিন্তু অলরেডি ঝুঁকিতে আছে। তো ওনাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো যে ওনাদের বর্তমান অবস্থাটা একটু জানার চেষ্টা করবো। একটু বলেন যে আপনাদের বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা কি, আমাদের ওই যে এখানে বাড়ি ঘর ছিল সবগুলা নদী ভাঙিয়ে নিছে।
আর কত পরিবার ঝুঁকিতে আছে একটু আমাকে বলেন।
এখন অনেক মনে হয় না, এখন বর্তমানে এই সাইডে সবগুলো পরিবারের ঝুঁকির মধ্যে আছে। মানে কি এই তো দেখতেছেন আপনি,
এই পাশে এখন কত পরিবার হবে
এখানে? মনে করেন না আপনি একশো প্লাস হবে।
একশো প্লাস হবে।
হ্যাঁ।
এখন সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
না, এখনো কোনো উদ্যোগ নেই। এখনো আমাদের অবস্থা পুরো করণীয়।
থেকে কোনো লোকে আসে না।
গাইজ দেখেন, এই যে একটা ঘর, পাশে কিন্তু হচ্ছে নদী, আর মাঝখানে দেখেন বিশাল একটা ফাটল দিছে। হয়তো দুই একদিনের মধ্যে এই ঘরটা হয়তো নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ার মতো অবস্থা। আমরা এখন এমন একটা জায়গায় আসছি, এখানে বাঁশটার দিয়ে কোনোভাবে প্রতিরোধ করার চেষ্টা করা হইতেছে, কিন্তু আসলে এই সামান্য বাঁশ দিয়ে তো আর কিছুই হবে না। এদিকে দেখেন কি অবস্থা, কিভাবে ভাঙতেছে, বিশাল বড় বড় ছক ধরে কিন্তু সব ভেঙে পড়ে যাচ্ছে। এই ঘরটার পিলার কিন্তু অলরেডি নিচে এবং ঘরও কিন্তু প্রায় অর্ধেক পড়ে গেছে, আর ঘরের সামান কিন্তু অলরেডি সরিয়ে ফেলানো হয়েছে। আমরা আপনাদেরকে একেবারে ভেতরে গিয়ে নদী ভাঙনের বাস্তব চিত্রটা ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
আমাদের এখানে কিছু ব্লক বসানো আর মুসাপুর ব্রিজটা দ্রুত যাতে কাজ করে, নাহলে আমরা এখানে টিকবো না।
আর আমাদের তো ভাঙি জোয়ারে জোয়ারে ব্যাগ কিছু শেষ, বিনা বাড়ি সব শেষ স্যার। আমাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করেন, আমরা নিরুপায় স্যার, আমার জায়গা সম্পদ কিচ্ছু নয় স্যার। এ স্যারে দেখেন বাড়ি বিনা তিনা সব ভাঙি আবার নতুন করে করিয়ে স্যার, দেনা ফেনা করি স্যার, কোনো কিচ্ছু নাই।
আমরা এখন এমন একটা ঘরে যাওয়ার চেষ্টা করতেছি, এটা কিন্তু একেবারে খুবই রিস্কি জোনে আছে, যে কোনো সময় হয়তো বিলীন হয়ে যেতে পারে। আচ্ছা ভাইয়া, ক্যামেরাটা দিয়ে একটু।
দেখেন ঘরটা চলে যার গো, একবারে থাকার মতো ব্যবস্থা নাই, বাচ্চাগুলো থাকতাম আর না, নদী ভাঙি যার।
এই যে আমি যদি ঘরের কাঁচাগুলো একটু দেখাই, এদিকে কিন্তু অনেক বড় বড় গর্ত হয়ে গেছে, টিনের জন্য দেখা যাচ্ছে না। কোনোভাবে কিন্তু ঘরটা টিকে আছে। এই যে সামনের অবস্থা দেখেন, এটা হচ্ছে ঘরের সামনের রুম, কত বড় গর্তের সৃষ্টি হয়েছে, ঘরের মধ্যে গর্তের সৃষ্টি হয়ে গেছে, অনেক বিশাল গর্ত। এটা হচ্ছে বাড়ির উঠান, উঠানে কিন্তু দেখেন এই যে পুরো পানি এসে কিন্তু একেবারে কর্দমাক্ত হয়ে গেছে, হাঁটা চলাফেরার কিন্তু কোনো স্কোপ নাই। এটা হচ্ছে একটা শ্মশান ঘাট, এই যে দেখেন শ্মশানও কিন্তু আস্তে আস্তে নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে অলরেডি। এটা হচ্ছে একটা মেইন রোড, মেইন রোডও কিন্তু ভেঙে কিন্তু পড়ে যাচ্ছিল, তো পরে ওনারা কোনোভাবে এটা বালু দিয়ে বস্তা দিয়ে মেরামত করে কোনোভাবে টিকিয়ে রাখছে। এই যে দেখেন কাছে হচ্ছে কিন্তু নদী, যে কোনো সময় হয়তো এই রোড আস্তে আস্তে নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তো সামনে নাকি আরও বাড়িঘর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে, আমরা সেগুলো একটু দেখানোর চেষ্টা করব।
আপনাদের তিনটা রুম নদীর ভিতরে পড়ে গেছে।
পড়ে গেছে অলরেডি?
হ্যাঁ, অলরেডি পড়ে গেছে।
আচ্ছা,
এই সাইড আপনাদের দক্ষিণ সাইড।
আপনারা এখন কি করতেছেন?
এখন আমরা মাছের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, না এই ঘর বাড়িগুলো রক্ষার জন্য কি করতেছেন?
হুম, মাছের ঘর বাড়ি রক্ষার জন্য সব জায়গা থেকে লোক আসে, কোনো জন্য রক্ষা করে না, কোনো উদ্যোগে নাই।
আচ্ছা আচ্ছা, সরকারের তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়নি? আচ্ছা,
ঘর বাড়ি চাইব, আমি এখান থেকে এখানে পর্যন্ত চল্লিশ টাকা মাটি ফেলেছি, আমার একটা মাটিও নেই, সব চলে গেছে। ঘর করার কথা ছিল, করতে পারি নাই। আমাদের তো কিছুই নেই, ধরো না আমি তো একবারে সর্বহার হয়ে গেছি, একবারে কিছু নেই আমার। আমি করার মতো আমার কাছে আর কোনো দশ টাকা নাই যে আমি এই জিনিসটা করুম, বুঝছেন? সরকারও যদি কোনো অনুদান দেয়, আমাদেরকে যদি কোনো সহযোগিতা করে, তাহলে আমার জন্য একটু ভালো হয় আর কি। আমি গরিব মানুষ, আমার তো আর করার মতো কেউ নাই।
গাইজ দেখেন, এটা হচ্ছে মূলত হচ্ছে ফেনী ছোট নদী, আর এদিকে হচ্ছে ওনাদের ঘর। এই যে দেখেন, ঘর কিন্তু অলরেডি অনেক ডেবে গেছে এবং ঘরে কিন্তু অলরেডি জোয়ার পানি ঢুকে গেছে, আর হচ্ছে যে কোনো সময় এটা কিন্তু ভেঙে পড়ে যেতে পারে। আমি কাজিরহাট বাজারের বাঁশপাড়া ও আউরারখিল দুইটাই কিন্তু পুরো ঘুরে দেখলাম। এখানে কিন্তু অসংখ্য বাড়িঘর এই নদী গর্ভে কিন্তু বিলীন হয়ে গেছে অলরেডি, আরও কিন্তু ঝুঁকির মধ্যে আছে। তো এখানকার মানুষজন কিন্তু খুবই কষ্টের মধ্যে আছে। সরকারি কোনো উদ্যোগ কিন্তু এখনো পর্যন্ত নেওয়া হয়নি। অতি দ্রুত যদি এখানে উদ্যোগ না নেওয়া হয় তাহলে কিন্তু মানুষের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক মানুষের বাড়িঘর কিন্তু এই নদী গর্ভে বিলীন হয়ে যাবে।
ব্যক্তি বা সাংগঠনিক উদ্যোগে কোনোভাবে নদী ভাঙন রোধ করা যাবে না, তার জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে, সরকারকে এগিয়ে আসতে হবে। পাশাপাশি আমরা দেশের সাধারণ জনগণ যদি তাদের জন্য কিছু করার চেষ্টা করি, তাদের অন্তত কিছুটা হলেও হেল্প হবে। যাক, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পেজগুলো ফলো করে রাখুন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।